হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল বিকালবেলা আমরা একটু বেড়াতে গিয়েছিলাম মেধার বাবার ফ্রেন্ডের বাসায়, দাওয়াত ছিল। তো ওখানে যাওয়ার উদ্দেশ্যে মেধাকে যখন কাপড় চোপড় পরিয়ে দিয়েছি, ও নিজে পছন্দ করে ফ্রকটা পরেছে। তো পরার পর ও খুব খুশি। আর বাইরে যাওয়ার কথা শুনলে তো একেবারেই নাচতে থাকে। তো ড্যান্স করছে মনের আনন্দে একেবারে, ওর যেমন ইচ্ছা তেমন করছে। আর চুল ও একেবারেই বাঁধতে চায় না, তো অনেক কষ্ট করে ওকে একটু ক্লিপ দেওয়া হয়েছে। ও ছোটোবেলা থেকেই চুলে কোনো কিছু ইউজ করতে চায় না, কোনো ব্যান্ড ক্লিপ দিতে চায় না, অনেক কষ্ট করে দিয়েছি। আর মেধাকে রেডি করে দিয়ে আমি রেডি হচ্ছি যে বের হব। আর ওই ভাবির সঙ্গেও বেশ কিছুদিন দেখা হয় না, বাচ্চা হওয়ার পর একবার আমরা গিয়েছিলাম, এরপর আর যাওয়া হয়নি। তাই ভাবলাম একটু ঘুরেই আসি। আর ভাবিও কিছুদিন আমাদের না দেখলে তার হয়তো ভালো লাগে না, তাই আর কি আমাদের সবাইকে যেতে বলেছে। মেধা এখন যাওয়ার জন্য পুরোপুরি রেডি, ওকে জুতা পরিয়ে দিয়ে এখন নিয়ে বের হব। আর ও কাপড় চোপড় পরলে তখন আর একটু দাঁড়াতে রাজি না, তখন বের হওয়ার জন্য পুরো অস্থির করে ফেলে আমাকে। এই জন্য বেশিরভাগ সময় ওকে আমি সব শেষে রেডি করি, যাতে ও আর চিৎকার চেঁচামেচি না করে। কারণ আগে ওকে কাপড় পরিয়ে দিলে তখন আর আমাকে রেডি হওয়ার সুযোগ দেয় না। আর সুযোগ পেলে আমিও ওকে একটু মাঝে মাঝে নিয়ে বাইরে যাই বিকালবেলা। আর বিকালবেলাটা আমারও ঘরে থাকতে বেশি একটা ভালো লাগে না, বাইরে থেকে একটু হেঁটে আসলে বেশ ভালো লাগে। আমরা এখন হ্যাঁ চলে এসেছি। আর মেধা তো খুবই খুশি, কারণ ওকে রিক্সায় করে নিয়ে এসেছি। রিক্সায় উঠতেও খুব পছন্দ করে। মেধা ওর আপি ভাইয়াদেরকে পেয়ে খুবই খুশি, ওদের সঙ্গে খুব সুন্দর করে খেলাধুলা করছে। আর ও জানে যে এখানে আসলে সবার সঙ্গে দেখা হবে, খেলাধুলা করতে পারবে, খুব মজা করতে পারবে। এজন্য এখানে আসলে আর সহজে যেতে চায় না, আর আসার আগেই অস্থির হয়ে যায় কখন যাবে।
হুম।
আর আসার পর তো ও খাওয়া দাওয়ার কথাও ভুলে গিয়েছে। ওর ও সবার সঙ্গে যখন থাকে ওর খাওয়া দাওয়ার কথা মনে থাকে না।
কি করছো তুমি? মাছ ফিশ হয়ে গেছো?
আর ফিশটাকে নিয়ে খেলতে খেলতে ও নিজেই দেখাচ্ছে ফিশ কিভাবে থাকে পানির মধ্যে।
তুমি ফিশ হয়ে গেছো করছো?
আর এই ছোট্ট কিউট বেবির সঙ্গে খেলা করছে। আর ওই ভাবি তো আমাদের জন্য খাবার দাবার রেডি করা নিয়ে পুরোপুরি একেবারে ব্যস্ত। এ ভাবি আমাদের জন্য অনেক কিছু বানিয়েছে যাওয়ার পর দেখি। আর এত কিছু কিভাবে করেছে আমি ভেবেই অবাক হচ্ছিলাম, কারণ তার বাচ্চাটা অনেক ছোট, সাড়ে তিন মাসের মতো বয়স। আর এত ছোট বেবি নিয়ে কিভাবে সব কিছু ম্যানেজ করেছে ভাবতেই অবাক লাগে। তো আমাদের জন্য ভাবি চিতই পিঠা বানাচ্ছে। এটা ডিম দিয়ে চিতই পিঠাটা অনেক ডিম দিয়ে বানায়। এটা নোয়াখালীতেই বিশেষ করে এই, এই চিতই পিঠাটা খায়। আরও ভাবি বানিয়েছে ভাপা পিঠা, আরও রান্না করেছে হাঁসের মাংস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালার। আর রান্নাটা আসলেই খুবই ভালো হয় ভাবির। তারপর আছে গরুর মাংস। গরুর মাংসটাও খুবই সুন্দর দেখাচ্ছে কালার। আর রান্না আসলেই ভালো হয় ভাবির। ভাবির হাতের এই চিতই পিঠাটা আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি, ভাবিরা, তারপর হ্যাঁ ভাইয়ারা যারা আছে, সবাই এই পিঠাটা খুবই পছন্দ করে। আর ভাবি প্রতি বছর অন্তত পক্ষে একবার আমাদের সবাইকে এই পিঠাটা বানিয়ে খাওয়ায়। তো এবারও হ্যাঁ সে মিস করেনি, ছোট বাচ্চা নিয়েও আমাদেরকে বলে, সবাইকে বলে আর কি পিঠাটা বানাচ্ছে। আর এই পিঠাটা একেবারে গরম গরমই খেতে হয়, তাই এক একদিক থেকে সে বানাচ্ছে, অন্য দিক থেকে আমরা সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমি ভাবির কাছে শিখতে চাচ্ছিলাম যে এই পিঠাটা কিভাবে বানায়, তা আমি দেখলাম দাঁড়িয়ে। ইজি, তারপরও নিজে না বানালে এক্সপিরিয়েন্সটা হবে না। আর এটা বানানোর জন্য এরকম মাটির একটা পাত্রের খুবই প্রয়োজন, এটা ছাড়া পিঠাটা ভালো হবে না। আর এই পিঠাটার মেইন উপকরণ চালের গুঁড়ি আর ডিম। তো ডিম যত বেশি দেওয়া হয় পিঠাটা ততই সফট হয়, ততই টেস্টি হয়। আর এই ভাবিদের বাসায় কবুতর আছে, মেধা জানে। তো মেধা বারান্দার দরজা খুলে নিজেই গিয়ে কবুতর দেখছে, ও খুব পছন্দ করে। আর ভাবি আমাদের জন্য এই পিঠাগুলো বানিয়েছে। এই পিঠাটার নামটা আমি ভুলে গিয়েছি। আরও বানিয়েছে এই পিঠাগুলো গজার মতো, খুবই টেস্টি সব পিঠাগুলো। কত কষ্ট করে এই পিঠাগুলো বানিয়েছে সে।
তো ভাবি একদিকে পিঠা বানাচ্ছে, ডিম দিয়ে চিতই পিঠা, আর অন্যদিকে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, ভাইয়ারা যারা আছে, আর আমরা একটু পরে খাবো। আর এই চিতই পিঠা বানাতে গেলে কমপক্ষে একশোটার মতো তো বানাতেই হবে। তো ভাবির আসলে আমি বলবো যে অনেক ধৈর্য, সে যে কি কষ্ট করে এই পিঠাগুলো বানিয়েছে বা এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করতে পেরেছে। আর বা তার বাচ্চাটাও অসুস্থ ছিল, ছোট বেবিটার ঠান্ডা লেগেছে। ভাবির দুইটা বাচ্চা, দুইটাই ছেলে। বড়জন তো খেলাধুলা করে বেড়াচ্ছে, সব সব বাচ্চারা মিলে একসঙ্গে দৌড়াদৌড়ি খেলাধুলায় একেবারেই মেতে আছে ওরা। বাচ্চাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, তবে মেধা তেমন কিছুই খায়নি। পিঠা একটু দিয়েছিলাম, একটা পিঠা দিয়েছিলাম, তার অর্ধেকটা খেয়েছে। ও খেলাধুলা করেই শান্তি পাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বের হয়ে পড়লাম যার যার বাসার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।